মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষের উদ্যোগে গোল্ডেন ক্লাবের পরিচালনা এবং মহদীপুর সীমান্ত এলাকার একাধিক ব্যবসায়ী সংগঠনের সহযোগিতায় স্বর্গীয় রামচন্দ্র ঘোষ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর মাঠে অনুষ্ঠিত হয় এই ফুটবল প্রতিযোগিতা। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয় তার ফাইনাল খেলা। মুখোমুখি হয়েছিল যাত্রাডাঙ্গা এবং মহদীপুর সি অ্যান্ড এফ। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হয় মহদীপুর সি অ্যান্ড এফ। চ্যাম্পিয়ন দলের হাতে নগদ 1,10,000 টাকা এবং ট্রফি তুলে দেওয়া হয়। সেই সঙ্গে রানার্স দলকে নগদ 80,000 টাকা এবং ট্রফি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সী, মালদা জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা মার্চ চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক, কোষাধ্যক্ষ বিমল চন্দ্র দাস, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা এই খেলার উদ্যোক্তা প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্যরা।
দাদা, আজকে কটি টিমের খেলা ছিল এবং ফাইনালে কারা কারা জিতলো, কি কি প্রাইজ মানি দেওয়া হলো?
আজকে প্রতি বছরের ন্যায় আমার বাবা শ্রী রামচন্দ্র ঘোষ ওনার স্মৃতির উদ্দেশ্যে আমাদের চারটা ইউনিয়ন, আমাদের সিএনএফ, এক্সপোর্টার এবং ট্রাক এবং লেবার ইউনিয়নের উদ্যোগে এই আমাদের খেলাটা হয়। এখানে প্রায় 16টা টিমের খেলা ছিল। আজকে ফাইনাল যে ফার্স্ট হলো আপনার সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের টিম এবং রানার্স হলো আপনার যাত্রাডাঙ্গা টিম।
কত প্রাইজ মানি দেওয়া হয়েছে?
ফাইনাল যে প্রথম পুরস্কার ছিল 1,10,000 এবং সেকেন্ড রানার্স 80,000 টাকার প্রাইজ মানি ছিল।
কি বার্তা দিবেন ফুটবল প্রেমীদের?
শুনেন, ফুটবল তো আমাদের মানে খেলাধুলা মানে হচ্ছে স্বাস্থ্যের পক্ষে ভালো। আমি চেষ্টা করি আমার মহদীপুরে বিভিন্ন রকমের খেলাধুলা এবং যে কোনো জিনিস অনুষ্ঠান হোক, সাংস্কৃতিক থেকে শুরু করে সম্পূর্ণ এগুলো কিন্তু করে থাকি আমরা আমাদের এই সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে। এই খেলাধুলা আমাদের মহদীপুরে বহুত দিন ধরে কিন্তু চর্চা। আর এই খেলাটা আমাদের মহদীপুর যারা ক্রিকেট হোক, ফুটবল হোক, ভলিবল হোক, আমরা কিন্তু মহদীপুরের লোক ছেলেপেলে এই খেলাটাকে আনন্দের সহিত এবং সবাই সকলে এই খেলাটাকে উপভোগ করে ভালো। ঠিক আছে।